একটি সন্তানের জন্ম মানেই একটি পরিবারের অগণিত স্বপ্ন। মা বাবা ভাবেন এই ছোট্ট মুখটাই একদিন তাদের ভরসা হবে, বার্ধক্যের লাঠি হবে, সমাজে মাথা উঁচু করে বাঁচার শক্তি হবে। কিন্তু সেই সন্তানই যদি হয় কষ্টের কারণ, তাহলে সেই ব্যথা কোথায় রাখবে পরিবার? ঠিক এমনই এক হৃদয় বিদারক ঘটনা ঘটেছে গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলায়। নেশাগ্রস্ত সন্তানের নির্যাতনে অতিষ্ঠ হয়ে শেষ পর্যন্ত নিজেদের রক্তের সম্পর্কেই শাস্তির মুখে দাঁড় করাতে বাধ্য হয়েছেন পরিবার। পরিবারের অভিযোগ, নেশার টাকার জন্য দিনের পর দিন চলত মারধর, গালাগাল আর হুমকি। বাবা, ভাই বোন কেউই রেহাই পাননি। টাকা না পেলেই ভাঙচুর, এলাকায় চুরি আর অশালীন আচরণে নষ্ট করে দিচ্ছিলেন পুরো পরিবারের সম্মান। সহ্য করতে না পেরে বুক ভরা কান্না আর লজ্জা নিয়ে তাই বাধ্য হয়ে সন্তানকে শিকল বেড়ি পরিয়ে হাজির হন নির্বাহী ম্যাজিস্ট্রেটের কাছে।
নিশে খায়া মা বাবাকে মারধর করে, গেট ভাঙে, মানুষের পলের পালা পড়ে, চাচা জেঠো মানে না, গ্রামবাসী কাকু মানে না। এই জন্য আমরা বাধ্য হয়ে টিওনো স্যারের কাছে নিয়ে এসেছি তার একটা সাজা দেওয়ার জন্যে। তার কাছে অনুরোধ করি তাই যেন আমার এই ছেলেক সাজা দেয়। এই ছেলের জন্য আমার ছোলপোল আরও নষ্ট হয়ে যাচ্ছে, আমার তো আরও ছোলপোল আছে, এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। ঠিক পাশ করে ঢাকাত গেছিল, যায় ঢাকাত যায় এই নিশে পানি করা শুরু করছে, ওখান থেকেই শুরু। আর
নিঃসন্তানকে শাস্তি দেওয়ার আবেদন জানান তারা। ঘটনার বিস্তারিত শুনে নির্বাহী ম্যাজিস্ট্রেট নেশাগ্রস্ত এই বালককে ১ বছরের কারাদণ্ড প্রদান করেন। আইনের কাঠগড়ায় দাঁড়িয়ে যায় একটি ভাঙা স্বপ্ন, একটি অসহায় পরিবার। এ ঘটনা শুধু একটি পরিবারের নয়, এটি সমাজের জন্য একটি কঠিন প্রশ্ন। নেশা কিভাবে একটি সমাজকে অপরাধী করে দেয় আর বাবা মাকে ঠেলে দেয় সন্তানের বিরুদ্ধে দাঁড়ানোর মতো নির্মম সিদ্ধান্তে। এই দুঃখের গল্প আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়, নেশার ভয়াবহ পরিণতি শুধু একজনকেই নয়, ধ্বংস করে দেয় পুরো একটি পরিবার এবং সমাজ ও রাষ্ট্রকে।
মেট্রিক পাশ করে গাজীপুর গেল, যা এফএক্সে চাকরি নিয়েছিল, নিয়ে ফার্স্টে 10-11 হাজার টাকা 12,000 টাকা বেতন তোলা শুরু করলো। করার পরে টাকাটা ও নিজেই রাখে, রাখে সখীপুর যা এই ইয়ে বা খাওয়া শুরু করলো। ইয়ে বা খাওয়ার পরে মাথা যখন নষ্ট হয়ে গেছে, তখন এফএক্সে এসে ওই রুমের মধ্যে সব কম্পিউটার বোতল ফিকে মারে।
সকল ওখান থেকে বাইর করে দেয়, বাইর করে দিয়ে এসে বাইক বদরগঞ্জের কবরেজে এক মাস বাঁধতে চিকিৎসা করছি, ওর পায়খানা এক মাস আমি ধুছি, ওর খেতা বলিস এক মাস ধুছি, নদী নিয়ে যা নদী নিয়ে যা। তা বাদে ভালো হওয়ার পর ফের ওই নেশাই খায়, নেশা খেয়ে মাসে পলে পুষ পুঁতিছে। তা বাদে ও আর ও বেড ছেলে সে পাঞ্জা করে ধরে, এ কামও করে এক পাকে নয় তো। আর হলে এক ধরনের বউ ফির মন করো থা বঞ্চিত থাকলে কিছুদিন থাকলে মোটামুটি তাহলে মাথাটা হাত ঠিক হবি।
এই জন্য নিয়েছেন।
হ্যাঁ।